ট্রাম আমাদের কলকাতার গর্ব, আমাদের কলকাতার ইমোশন, আমাদের নস্টালজিয়া, আমাদের শৈশব, আমাদের ছোটোবেলা, সব কিছু। তো এটা বন্ধ করে দেওয়া হচ্ছে কেন, কী কারণে বন্ধ করে দেওয়া হচ্ছে, সেটার অবশ্যই একটা কারণ আছে। কারণ না থাকলে কোনো কিছু তো করা যায় না। তো সেই কারণটা পরে আমরা আলোচনা করব। তো প্রথমে প্রথমে কিছু জিনিস জানিয়ে রাখি, কিছু কথা জানিয়ে রাখি আপনাদেরকে। সেটা হচ্ছে 1883 সালে কলকাতা সহ তৎকালীন ব্রিটিশ সরকার 15টি, প্রায় 15টি, আমাদের দেশের মধ্যে 15টি শহরে ট্রাম চালানো শুরু করে। তো তার মধ্যে কলকাতাও একটা, তার মধ্যে মুম্বাই ছিল, দিল্লি ছিল, চেন্নাই ছিল, তৎকালীন যে যে শহরগুলো ছিল, মানে ম্যাড্রাস যেটাকে বলে। তো এখন এই ট্রামের যে ইতিহাস, সেই ইতিহাস ঘাঁটলে বোঝা যাবে যে বাদবাকি যে শহরগুলো ছিল সেই শহরগুলো থেকে বহু আগেই ট্রাম চালানো কিন্তু বন্ধ হয়ে যায়। ট্রাম চালানো বন্ধ হয়ে যায় মিন্স মানে বন্ধ করে দেওয়া হয়, সেখানকার সরকার বন্ধ করে দেয়। বাকি ছিল কলকাতা। তো কলকাতার মানুষ, আমরা বাঙালি, আমরা যেহেতু একটু বেশি আবেগপ্রবণ, তাই জন্য আমরা এটাকে ধরে রেখেছিলাম। আমাদের ট্রামের যে ইতিহাস, সেই ইতিহাসও কিন্তু দীর্ঘ। আমরা ধরে রেখেছিলাম শুধুমাত্র ইমোশনের কারণে, নস্টালজিয়ার কারণে। যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারলে, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারলে কিন্তু সেই জিনিসটা লুপ্ত হয়ে যায়, বিলুপ্তির পথে এগিয়ে যায়। এক্ষেত্রেও সেটাই হয়েছে, এক্ষেত্রেও সেটাই হয়েছে, বুঝছেন তো? কী কারণে ট্রাম বিলুপ্তি আজকে? অনেকে অনেক ফেসবুকে পোস্ট করছে, অনেকের প্রতিবাদ জেগে উঠছে, অনেকে মানে লেকচার দিচ্ছে, সরকারকে দায়ী করছে যে কি কোন এতে সাহসে সরকার ট্রাম বন্ধ করার নির্দেশ দিচ্ছে। অ্যাকচুয়ালি কোর্ট জানতে চেয়েছে গভর্নমেন্টের কাছে এবং যথেষ্ট মানে তার কারণ ব্যাখ্যা করে দিতে হয়েছে গভর্নমেন্টকে যে কেন তারা ট্রাম বন্ধ করছে, তবেই কিন্তু কোর্ট রাজি হয়েছে। তো এখন প্রশ্ন করি, যারা যারা যে সকল বড় বড় প্রতিবাদী কণ্ঠ, যারা যারা ট্রাম বন্ধ নিয়ে, যারা যারা ট্রাম বন্ধ নিয়ে বড় বড় ফেসবুকে বিপ্লবী হয়ে উঠেছে, তাদেরকে বলছি যে ভাই, তুমি লাস্ট কবে ট্রামে চড়েছো আর তার একটা প্রমাণ দাও, অর্থাৎ টিকিটটা দাও, টিকিটটা দেখাও। আমার পাড়ার পল্টু, পাড়ার পল্টু, বাড়ির পাশে থাকে, সেও বিপ্লবী হয়ে উঠেছে। সেও বলছে এই জিনিস ঠিক না, এই জিনিসটা খুবই ভুল কাজ করছে, এটা করা উচিত না, ট্রাম একটা ঐতিহ্য আমাদের। তো পল্টুকে জিজ্ঞেস করলাম, কিরে তুই এই যে কলকাতায় যাস, কিসে কিসে করে যাস? বলছে অটোতে বা উবের বাইকে, তাড়াতাড়ির জন্য কোনো সময় মানে বাড়ির বাইক নিয়ে বেরিয়ে গেলাম, আমার তাড়াতাড়ি পৌঁছতে হবে যে করে হোক, মেট্রো ফেট্রো ধরে চলে যাই। ট্রামের নাম একবারে উচ্চারণ করলো না। তো ট্রামের নাম উচ্চারণ করলো না, তখন আমি ওকে বলি যে ট্রামে তো তুই উঠিস না, তাহলে ট্রামটা কী জন্য, কিসের ভিত্তিতে চলবে, কিসের ভিত্তিতে ট্রাম চলবে? সেটা আমাদের মতো পাঁচজন জনগণ উঠবে, সেখানে উঠে ভাড়া দেবে, সেই ভাড়া থেকে তো সেই তাদের যারা ট্রামে কাজ করে, ট্রাম কোম্পানিতে, সিটিসি, তাদের মাইনে হবে, ট্রাম রক্ষণাবেক্ষণ করতে হবে, অনেক গল্প। তো আমরা যদি ট্রাম ব্যবহারই না করি, ব্যবহার করা ছেড়েই যদি দিই, তাহলে কোন মুখে আমরা বলবো যে ট্রাম রেখে দিতে? ইয়ার্কি করা হচ্ছে এটা? এটা তো ভুল। সবচেয়ে বেশি দোষ আমাদের, আমরা জিনিসটা ব্যবহার করছি না। আমরা ব্যবহার না করেই জিনিসটাকে অবলুপ্তির পথে ঠেলে দিচ্ছি, কারণ আমাদের হাতে সময় নেই। আমরা যাচ্ছি মেট্রোতে করে, আমরা বাসে উঠে চলে যাচ্ছি, আমরা যাচ্ছি কিসে করে? আমরা উবের ওলা বাইকে করে যাচ্ছি। আমাদের তাড়াহুড়ো করে যেতে হবে, সময় একদম নেই, টাইম মতো না ঢুকতে পারলে বস খুব উল্টোপাল্টা কথা শোনাবে। তো এই সব কারণে আমরা আজকে ট্রাম ব্যবহার করা ছেড়ে দিয়েছি। ট্রাম ব্যবহার করা ছেড়ে দিয়ে আমরা আজকে লেকচার দিচ্ছি। হঠাৎ করে ফেসবুকে আমরা বিপ্লবী হয়ে উঠলাম, আমরা প্রতিবাদ জানাই ট্রাম বন্ধ কেন হলো? তা ভাই, নিজেদের দোষটা একটু স্বীকার করো। নিজেদের দোষ স্বীকার না করে তোমরা যা বলবে সেটা তো শুনতে আমরা রাজি নই না। আমি নিজে স্বীকার করি যে আমি লাস্ট ট্রামে চড়েছিলাম যখন আমি ওয়েলিংটনে যেতাম কলেজের প্র্যাকটিস করতে ওখানে। তো মাঝে মাঝে ওয়েলিংটনে কোনো যদি গাড়ির পার্টস কিনতে হতো তখনও মাঝে মাঝে যেতাম, তখন আমার বাইক ছিল না যদিও। তো তখন ট্রামে উঠতাম, আজ থেকে প্রায় বহুদিন আগেকার কথা সেটা। তো সেই জন্যই বলছি যে আমরা আমাদের নিজেদের দোষে আজকে ট্রামকে বন্ধ করাতে বাধ্য করলাম, আমাদের বাধ্য করলাম। আমরা আমাদের ইমোশনকে ধরে রাখতে পারলাম না, কারণ ট্রাম আমাদের কলকাতার গর্ব, সেটা আমাদের ইমোশন, আমাদের নস্টালজিয়া, সব কিছু। তো যেটা হওয়ার সেটাই হয়েছে। এর মধ্যে একটা খুশির খবরও আছে, সেটা হচ্ছে এই সরকার ট্রামের জন্য কি করেছে কি করেনি, সেই ইয়েতে যাচ্ছি না, কিন্তু তার একটা বাহবা দিতে হয় এই সরকারকে অবশ্যই। তার কারণ হচ্ছে ট্রামটাকে একেবারে না তুলে দিয়ে ধর্মতলা থেকে ময়দান পর্যন্ত যে রাস্তা আছে দীর্ঘ 3.5 কিলোমিটার মতো, সেই 3.5 কিলোমিটার রাস্তায় কিন্তু ট্রাম চলবেই এবং সেটা কিন্তু বন্ধ হবে না। তো এর জন্য কুর্নিশ জানাই, এই চিন্তাভাবনা করেছে এই গভর্নমেন্ট, পরিবহন দপ্তর।
তো এবং তাদেরকে বলবো, যারা ট্রাম ব্যবহার করে না, ট্রামকে যারা অচ্ছুত মনে করে, ট্রাম দেরি করে যায়, আস্তে আস্তে যায়, সময় মতো পৌঁছতে পারে না, তারা কিন্তু এবার বলাটা বন্ধ করো, সাজে না তোমাদের বলা। তোমরা ট্রামের ব্যাপারে কথা বলা বন্ধ করে দাও, সবচেয়ে ভালো হবে, ঠিক আছে? যাক, আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের কলকাতার গর্ব যেরকম ট্রাম ছিল সেটা আছে এবং ভবিষ্যতেও থাকবে, কারণ ট্রাম কিন্তু বন্ধ হচ্ছে না পুরোপুরিভাবে, একটা রুট খুলে রাখা হয়েছে এবং সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে না পারার কারণে আজকে এই ইকো ফ্রেন্ডলি যে বাহন, সেই বাহন কিন্তু বন্ধ হওয়ার মুখে, প্রায় বন্ধ হয়ে গেছে। দেখুন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটা এই পর্যন্তই থাক, খুব তাড়াতাড়ি পরবর্তী লাইভে আসছি। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।